আপনি যে কোনো অ্যাপের উপরে যদি একটু লম্বা ট্যাপ করে রাখেন তাহলে আপনারা এরকম একটি I button দেখতে পাবেন। কিন্তু আপনি কি জানেন এই আই বটনের মধ্যে এমন কিছু লুকিয়ে থাকা সেটিং রয়েছে যে সেটিংগুলো যদি আপনারা বন্ধ করে দেন তা আপনাদের ফোনের মধ্যে যে এমবিটি রয়েছে সেই এমবিটি আপনাদের সকাল থেকে রাত অবধি ব্যবহার করবেন, আপনাদের ফোনের এমবিটি শেষ হবে না। আপনার ফোনের এমবি যদি খুব তাড়াতাড়িতে শেষ হয়ে যায় তাহলে আপনি ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওতে আমি আপনাদের ফোনের মধ্যে তিনটি লুকিয়ে থাকা সেটিংয়ের কথা বলবো, যে সেটিংগুলোকে যদি আপনারা বন্ধ করে দেন তা আপনাদের ফোনের যে 1.5 জিবি ইন্টারনেট ডেটাটি রয়েছে সেটি দিয়ে আপনারা সকাল থেকে রাত অবধি ব্যবহার করবেন, আপনাদের ফোনের এমবিটি শেষ হবে না। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তারাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। তো ফার্স্ট আপনারা কি করবেন, আপনাদের ফোনের মধ্যে যে কোনো অ্যাপ্লিকেশনের উপরে আপনারা এরকম লং প্রেস করে রাখবেন। যখনই লং প্রেস করে রাখবেন আপনারা এখানে একটি I button দেখতে পাবেন, যেটি হচ্ছে মিডিলে রয়েছে একটি I button. এই আই বটনের মধ্যে আপনারা ক্লিক করে দেবেন। যখন এই আই বটনের মধ্যে ক্লিক করবেন আপনাদের সামনে অনেকগুলি অপশান এখানে চলে আসবে। দেখুন এখান থেকে আপনাদের ফোনের এমবি অনেক তাড়াতাড়িতে শেষ হয়ে যায়। তো আপনারা কি করবেন, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে ডেটা ইউজেস, এই ডেটা ইউজেসের মধ্যে আপনারা ক্লিক করে দেবেন। যখনই ডেটা ইউজেসের মধ্যে ক্লিক করবেন আপনাদের সামনে এরকম কিছু অপশান চলে আসবে। এখানে নিচে দেখুন ব্যাকগ্রাউন্ড ডেটা, ওয়াইফাই আর mobile data. তো আপনারা কি করবেন, এখানে দুটি সেটিংকে বন্ধ করবেন। দুটি সেটিং কি কি, এখানে ওয়াইফাইটি আর ব্যাকগ্রাউন্ড ডেটাটি, এই দুটিকে আপনারা বন্ধ করে দেবেন। আমাদের ফোনের মধ্যে যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলোর এরকম ব্যাকগ্রাউন্ড ডেটা যদি অন থাকে তো আমাদের ফোনের মধ্যে আমরা যখনই ইন্টারনেট ডেটাটি অন করব তখনই আমাদের ফোনের মধ্যে ব্যাকগ্রাউন্ডে ইন্টারনেট ডেটাটি নিতে থাকবে। যখনই ইন্টারনেট ডেটাটি নিতে থাকবে আমাদের ফোনের যে এমবিটি রয়েছে সেটি অনেক তাড়াতাড়িতে শেষ হয়ে যায়। তো আপনারা কি করবেন, এই সেটিংয়ে আসার পর আপনারা এই দুটি সেটিংকে বন্ধ করে দেবেন। যদি ওয়াইফাই দিয়ে আপনারা আপনাদের মোবাইলটাকে ব্যবহার করেন তাহলে আপনারা মোবাইল ডেটাটি বন্ধ করতে পারেন, ঠিক আছে। তো এখানে আমি যে সেটিংটির কথা বলছি এখানে ব্যাকগ্রাউন্ড ডেটাটি আপনারা অবশ্যই বন্ধ করবেন, কারণ ব্যাকগ্রাউন্ড ডেটা আমরা কখনোই অ্যালাউ করে রাখবো না, এখানে আমরা বন্ধ করে রাখবো। তারপর আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনারা কি করবেন, আপনাদের ফোনের যে মেন সেটিং রয়েছে সেই মেন সেটিংয়ের মধ্যে চলে আসবেন। মেন সেটিংয়ে আসার পর আপনারা এখানে যে অ্যাবাউট ফোন রয়েছে অ্যাবাউট ফোনের মধ্যে ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন আপনাদের একটি এখান থেকে আপনাদের একটি লুকোনো সেটিংকে অন করতে হবে। তো লুকোনো সেটিংকে অন করার জন্য আপনারা কি করবেন, আপনারা অ্যাবাউট ফোনে আসার পর এখানে আপনাদের বিল্ড নাম্বার থাকবে। তো এমআই শাওমির যদি কোনো ডিভাইস হয়ে থাকে, রেডমি, পোকো এ সকল ডিভাইস হলে আপনাদের MIUI version থাকবে। তো আপনারা সেই ভার্সনের উপরে টানা 7 বার ক্লিক করবেন। যখনই টানা 7 বার ক্লিক করবেন আপনার ডেভেলপার নামে একটি অপশান চলে আসবে। তো এই ডেভেলপার অপশানটি আপনারা খুঁজে পাবেন কোথায়? ডেভেলপার অপশানটি দেখবেন আপনাদের সেটিংয়ের এরকম নিচে লাস্টে থাকবে, বা আপনাদের যদি স্বামীর ডিভাইস হয়ে থাকে তাহলে আপনারা এডিশনাল সেটিংয়ের মধ্যে ক্লিক করবেন। যদি এখানে আপনারা না পান তাহলে আপনারা এখানে সার্চ করেও দেখে নিতে পারেন। তা আমার ফোনের মধ্যে রয়েছে এখানে এডিশনাল সেটিংয়ের মধ্যে, তা আমি এডিশনাল সেটিংয়ের মধ্যে ক্লিক করছি। যখনই এডিশনাল সেটিংয়ে ক্লিক করবেন আপনাদের নিচে এখানে স্ক্রল করলে আপনাদের এখানে দেখতে পাবেন ডেভেলপার অপশান। তো আপনারা এই ডেভেলপার অপশানের মধ্যে ক্লিক করে দেবেন। যখনই ডেভেলপার অপশানের মধ্যে ক্লিক করবেন আপনারা স্ক্রল করে একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান পাবেন যেটি হচ্ছে ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট। তো আপনারা এই ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিটের মধ্যে ক্লিক করে দেবেন। এখানে দেখুন ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিটের মধ্যে যখনই ক্লিক করবেন এখানে আপনাদের কতকগুলি অপশান চলে আসবে। তো এখানে স্ট্যান্ডার্ড লিমিট রয়েছে, আপনাদেরও এরকম স্ট্যান্ডার্ড লিমিট থাকবে। তো আপনারা কি করবেন, এটিকে নো ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট বা অ্যাট মাস্ট ওয়ান প্রসেস লিমিটে এনে সেট করে দেবেন। বন্ধুরা, যখনই এই সেটিংটিকে আপনারা করে দেবেন আপনাদের ফোনের মধ্যে এখানে যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলোর ব্যাকগ্রাউন্ডে ইউজ হতে থাকে, অটোমেটিক ইউজ হতে থাকে। তো আপনারা সেই ব্যাকগ্রাউন্ড প্রসেসটিকে বন্ধ করে দেবেন। তাহলে কী হবে, আপনাদের ফোনের এমবিটি নেবেন, যতক্ষণ আপনাদের ফোনের এমবি থাকবে ততক্ষণ ব্যাকগ্রাউন্ডে প্রসেস করতে থাকবে আপনাদের অ্যাপ্লিকেশনগুলো। তো আপনারা এটিকে বন্ধ করার পর আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন একদম। তো ব্যাক আসার পর আমি এখন যে সেটিংটির কথা বলছি এটি হচ্ছে 3 নম্বর সেটিং। এই হিডেন সেটিংটি আপনারা অবশ্যই করবেন আপনাদের ফোনের মধ্যে। আপনাদের ফোনের মধ্যে এখানে যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলোর এখান থেকে অটোমেটিক ব্যাকগ্রাউন্ডে আপডেট হতে থাকে বা অটোমেটিক চলতে থাকে। তো আপনারা কি করবেন, আপনাদের এই অটোমেটিক আপডেটটিকে বন্ধ করতে হবে। তো অটোমেটিক আপডেটটিকে বন্ধ করার জন্য আপনারা কি করবেন, আপনাদের প্লে স্টোরের মধ্যে চলে আসবেন। তো আমাদের যতগুলো অ্যাপ্লিকেশন আমরা ব্যবহার করছি সব অ্যাপ্লিকেশনগুলো আমাদের প্লে স্টোরের সঙ্গে রিলেটেড আছে। তো প্লে স্টোর ছাড়া আমরা কোনো অ্যাপ্লিকেশনকে ব্যবহার করতে পারবো না বা আপডেট করতে পারবো না। আপনারা কি করবেন, প্লে স্টোরটি ওপেন করবেন। ওপেন করার পর এখানে উপরে রয়েছে আপনাদের প্রোফাইলের আইকন থাকবে, সেখানে ক্লিক করবেন। প্রোফাইলের আইকনে যখনই ক্লিক করবেন আপনারা এখানে নিচে রয়েছে সেটিং, সেটিংয়ের মধ্যে ক্লিক করে দেবেন। সেটিংয়ে ক্লিক করার পর আপনারা নেটওয়ার্ক প্রিফারেন্সের মধ্যে ক্লিক করবেন। তো নেটওয়ার্ক প্রিফারেন্সের মধ্যে ক্লিক করার পর এখানে আপনাদের যে অটো আপডেট অ্যাপস রয়েছে এই জায়গায় এখানে অটো আপডেট অ্যাপসের মধ্যে আপনারা ক্লিক করে দেবেন। যখনই অটো আপডেট অ্যাপসের মধ্যে ক্লিক করবেন এখানে দেখুন ওভার এনি নেটওয়ার্ক আছে। তো আপনাদের এরকম ওভার এনি নেটওয়ার্ক থাকবে। আপনারা কি করবেন, এটিকে don't auto update অ্যাপসের মধ্যে এনে ওকে করে দেবেন। যখনই ওকে করে দেবেন আপনাদের ফোনের এখানে যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলোর ব্যাকগ্রাউন্ড প্রসেসটি আপনাদের যে আপডেটটি সেটি বন্ধ হয়ে যাবে। যখনই ব্যাকগ্রাউন্ডে আপডেট হতে থাকবে আপনাদের ফোনের মধ্যে দেখবেন 10-15টা অ্যাপ্লিকেশন ডেলি আপডেট আসতে থাকবে। তা আপনাদের যখনই ইন্টারনেট ডেটাটি অন করবেন তখনই আপনাদের ফোনের মধ্যে অটোমেটিক আপডেট হতে থাকবে। আর যখনই আপডেট হতে থাকবে আপনাদের ফোনের 1.5 জিবি বা 1 জিবি বা 2 জিবি যেটি রিচার্জ করেন সেটি দিয়ে আপনারা কোনোদিনই সকাল থেকে রাত অবধি ব্যবহার করতে পারবেন না, আপনাদের ফোনের এমবিটি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তা আপনারা অবশ্যই অটো আপডেট অ্যাপটিকে বন্ধ করে দেবেন। তো এখন বলবেন যে আপনারা অ্যাপটিকে আপডেট করব কিভাবে। তো আপডেট করার জন্য আপনারা কি করবেন, আপনারা আবার প্রোফাইলের মধ্যে ক্লিক করবেন। এখানে প্রোফাইলে ক্লিক করার পর আপনারা ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইসের মধ্যে ক্লিক করবেন। এখানে আপনারা আপডেটের মধ্যে ক্লিক করে দেবেন। আপডেটের মধ্যে যখনই ক্লিক করবেন আপনাদের সামনে এরকম অপশান চলে আসবে। এখানে দেখুন যতগুলো অ্যাপ্লিকেশন আপনারা আপডেট করতে চান এখানে যে যে অ্যাপ্লিকেশনগুলোকে আপনারা আপডেট করতে চান সে সে অ্যাপ্লিকেশনগুলোকে আপনারা আপডেট করতে পারবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করবেন। তো চলুন আজকের মতো ভিডিওতে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন বাই বাই, টেক কেয়ার, জয় হিন্দ, বন্দে মাতরম।